শীতকাল বন্ধু রইল বরিশাল, হইলাম আমি প্রেমের
ভাই, আমি তোকে চ্যালেঞ্জ করে করতে পারি, তুই এই রুমের ভিতর জীবনেও ঢুকতে পারবো না। এ বে কি এমন রুম রে যেটার ভিতর আমি ঢুকার পাম না? মাশরুম।
ডাক্তার সাহেব কাল অব্দি ঠিক ছিল, কিন্তু সকালের তো নিঃশ্বাস নিতে পারতেছে না।
I am sorry, R 2 minute আগে আসলে হয়তো বা বাঁচানো যেত।
তো রুকো যারা, সবর করো।
নিশ্চাল, এটা আমার ভাই ঘুমায় রয়েছে পেশেন্ট ভিতরে।
কাল্লা পুরা শীতের মধ্যে একদম ঠান্ডা পানির মধ্যে যখন গোসল টুসুল দিয়ে ফ্রেশ টের শুয়া একটা হাইম দিছি, এমনি দি স্বপ্ন ছিল।
ভাইয়া, আমি আপনাকে অনেক পছন্দ করি, I love you.
পিছে তাক, আমার বন্ধু আছে আমার থেকে অনেক স্মার্ট।
কই কেউ নাই তো।
আরে পাগল, তুই যদি আমাকে সত্যি ভালোবাসিস তাহলে তুই পিছে তাকাতি না।
বেশি না বন্ধু, এক মাস কন্ট্রোল করে দেখ, চেহারা আগের মতন আবার ঠিক হয়ে যাইব।
আমি প্রেম করলে ওই মেয়ের সাথেই কর্ম, যাকে আমার বন্ধু বান্ধব দেখলে বলবে এর সাথে তো আমিও প্রেম করছি।
মা দেখছেন কি দিন কালাইলো, বাস আনাঙ্গ বাড়ির সামনে আইয়ে।
রুকো যারা, সবর করো।
একটা কাজ কর, বাসও করি আমরা কক্সবাজার চলে যাবো। আচ্ছা চলেন।
শোনা, আজ কিন্তু সারা রাত গাড়ি চালাবো।
পারবা না।
কিসব?
কারণ তোমার তেল শেষ হয়ে যাবে, কিন্তু আমার রাস্তা শেষ হবার নাই।
तो रुको जरा, सबर करो।
এ নাইস বল, নাইস বল, সবাই আয়, সবাই আয়।
ম্যাডাম, 2-3 দিন হলো কোনো কিছু খাইনি, খুব খিদে লাগছে।
আমার খাবেন নাকি?
না না আপা, আল্লাহ রাস্তা যদি কয়টা টাকা দান করতেন তাহলে কিছু খাইতাম।
এত করে যখন বলতেছে, আর আম্মু বলছিল গরিব মানুষের টাকা দিলে কমে না বরং বাড়ে।
এনে 1000 টাকা। এই 1000 টাকার মধ্যে পেট ভরে খায়, বাকি যে টাকা বাঁচবে সে টাকা আমাকে দিয়ে যাবেন, কিন্তু দিয়ে যাবেন তো নাকি? আমি কিন্তু আপনার জন্য এখানে অপেক্ষা করব।
আচ্ছা আপা, আল্লাহ আপনাকে ভালো করুক।
রুকো যারা, সবার করো।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
আজকে ভালো একটা মালদার পাঠি পটাছি। যাই হোক, এই টাকাটা রাখে বাকি যে খুচরা টাকা আছে সেগুলো সব দিয়ে দিই। কে জানতেছে যে আমি খাওয়া দাওয়া করছি না করিনি। এ না না আপনার বাকি টাকা।
আপনি পেট ভরে খাইছেন?
হ্যাঁ।
ভালো মতো পেট ভরে খাইছেন তো?
হ্যাঁ হ্যাঁ আপা।
দেখছেন, যে সবসময় ভালো কাজ করে তার সাথে সবসময় ভালোই হয়।
হ্যাঁ আপা।
আমার ওই 1000 টাকার নোটটা নকল ছিল, অনেকদিন ধরে চালাতে পারতেছিলাম না, আপনি দিলাম, আপনিও চালালেন, আবার আপনার পেটে ভরে গেল। তো ভালো থাকেন, আমি আসি।
ভাই, রাস্তার গর্ত ছেলেটা পড়ে গেছে। ভাই চল তো, রাস্তার গর্তটা বুঝি দেয়, না হলে অন্যরাও পড়ে যাবে।
নারী কত সুন্দর অভিনয় করে।
রুকো যারা।
যা হোক, বহুদিন পর একটা মানুষের উপকার করলাম।
সত্যি মনটা অনেক শান্তি পেল। চল।